কি আর ঢুকিয়ে যাচ্ছি দিচ্ছি, ওটো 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 ওটো। আমি কোথাও যাইনি তো, ঠিক আছে, আমি ম্যানার ঘাটে চলে যাচ্ছিলাম। মান্টুকে একটু একটু খেপালাম, ম্যানার ঘরে চলে যাচ্ছি। মান্টু ম্যানার ঘাট যেতে খুব পছন্দ করে।
কি করতে
চললো মান্টু ঘরে আবার। আবার দেখো মান্টু ঘরে গিয়ে শুয়ে পড়লো। অন্ধকারে যদিও দেখাতে হচ্ছে না। দেখ এদিকে তাকা। ও কি, ও কি, তোমার দাঁতগুলো দেখলে কিন্তু সবাই ভয় পেয়ে যাবে। এটা কে? উল্টো মান্টুটা কে? ওরম দাঁত দেখলে সবাই ভয় পেয়ে যাবে। এই যে ওরম দাঁত দেখলে সবাই ভয় পেয়ে যাবে। কেউ ধরবে না, কেউ ধরবে না, কেউ ধরবে না তোমায় কিন্তু বলে দিচ্ছি। ওরম দাঁত দেখিও না, ওরম দাঁতটা দেখিও না। মা, মান্টু হাসছে দেখো, সবাই দেখো মান্টু কিভাবে হাসছে, দাঁতটা বের করে দিয়ে মান্টু হাসছে। মান্টু, মান্টু এনে বালিশটা একটু মাথায় দিয়ে শো। মান্টু বালিশের উপর মাথা দিয়ে শো, বালিশের উপর মাথা দিয়ে show. Show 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 Mantu, show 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 Mantu বালিশের উপর মাথা দিয়ে শো। মান্টু বালিশের উপর মাথা দিয়ে শো। মান্টু বালিশের উপর মাথা দিয়ে শো। ও কি, ও কি, দাঁত বের করে এরকম করে সে মান্টুর মারো, মান্টু মান্টু মারো, মান্টুকে সবাই মারো, মান্টুকে সবাই মারো। উঠে গেল।
বন্ধুরা দেখো তোমরা, দুপুরবেলা আমরা শুয়ে আছি, পিনাই আমি মিনুদি তিনজনেই শুয়েছি। মান্টু এখানে শোবে বলে আমাদের মধ্যে উঠলো, উঠে দেখো আমাদের মধ্যমণি হয়ে শুয়ে পড়ে কীভাবে ঘুমাচ্ছে দেখো। মান্টু এতটাই শীতকাতুরে, সারাটা দিন যদি ও শুয়ে থাকতে পারে তাহলে ওর ভালো লাগবে, ভালো লাগে। এমনিতে মান্টু কিছু গায়ে দিতে চায় না, কিছু গায়ে রাখতে চায় না, রাখলেই জামা পরিয়ে দিলেই সেই জামা টেনে টেনে ছিঁড়ে ফেলে, ও গায়ে কিছুই রাখতে পারে না। তাই জন্য মান্টুকে জামাটা পরানো যায় না। তাও আজকে দেখো ভালো যে আজকে এই কম্বলের তলায় ও শুয়ে আছে, নাহলে কিন্তু রাত্রেবেলায় কম্বলের তলায় ও শোয় না, ওকে গায়ে দিয়ে দিই একটু পরে আবার সরিয়ে দেয়। আজকে মনে হচ্ছে খুবই ঠান্ডা লাগছে, ওই জন্য কম্বলের তলায় চুপ করে শুয়ে আছে, নাহলে কিন্তু এরমভাবে কম্বলের তলায় ও ঘুমায় না। আর এরকম আর মান্টু সবসময় সবার মধ্যে থাকতে খুব ভালোবাসে, পছন্দ করে। তো দেখো কীভাবে ও এখানে আমাদের মধ্যে ঘুমাচ্ছে, সেটা এই জন্যই তোমাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। ওকে তো আমি জামা পরাতে পারি না, কিন্তু আজকে দেখো কীভাবে কম্বলের তলায় চুপটি করে শুয়ে আছে, মনে হচ্ছে ওর খুব ঠান্ডা লেগেছে।
চলে গেল।
বন্ধুরা আমার এই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, তোমরা একটা লাইক করে দিও আর কমেন্টস করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।